আমাদের আইডির মধ্যে কিন্তু তিনশো ডায়মন্ড। এখন এই তিনশো ডায়মন্ড দিয়ে কোথায় স্পিন মারা যায় গাইস? তিনশো ডায়মন্ড টপ আপ করে ফেলছি গাইস এই জায়গায় স্পিন মারার জন্য। তো গাইস আজকে আজকে আমরা স্পিন মেরে সব ডায়মন্ড খেয়ে দিব গাইস। আজকে দেখা যাক স্পিন মারে চল্লিশ ডায়মন্ড ছাড় দিয়ে দিচ্ছি। দে স্পিন দশটা, এ দে দে দিয়ে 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 দে, যে কোনো একটা দিলে এ দিয়া দিছে রে, দিয়া দিছে। এ পি নাইনটি দিয়ে দিছে, P ninety P ninety P ninety আমাদের পি নাইনটি দিয়ে দিছে। ও ফুল ম্যাক্স, না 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 ফুল ম্যাক্স দেয় নাই। ও এক স্পিনে পি নাইনটি দিয়ে দিছে। ও রে এক স্পিনে পি নাইনটি দিয়ে দিছে। পি নাইনটি দিয়ে এখন কি করা যায়? পি নাইনটি ফুল ম্যাক্স করবো না তো আমার কাছে ডায়মন্ড আছে দুইশো, এটাও কি মাইরা দেবো নাকি? ভাবতেও আবার লাগতেছে যে তাই মানে গেরিনা এত ভালো হয়ে গেছে যে চল্লিশ ডায়মন্ডে মাত্র একটা ইভো গান দিয়ে দিছে। ও রে চল্লিশ ডায়মন্ড একটা ইভো গান দিয়ে দিছে আমারে। চলেন গাইস আমাদের কাছে কিন্তু দুই লেভেল করা যাবে, আমাদের কাছে টোকেন আছে তো আমরা ফাইনালি দুই লেভেল করে ফেলি। এ রে সে লাগতেছে অ্যানিমেশন। ও ভাই সাব ফাইনালি আমাদের কিন্তু দুই লেভেলও করে ফেলেছি, দুই লেভেল হয়ে গেছে আমাদের। তো আমাদের কত ডায়মন্ড লাগে? ও মা একশো ষাট ডায়মন্ড হলে আমাদের তিন লেভেল হয়ে যাবে। থাক থাক, এত এত লেভেল বাড়ার দরকার নেই। আমরা এখন আমাদের মুন্না ভাইয়ের রিয়াকশনটা দেখা যাক কেমন। তো গাইস আমরা গ্রুপের মধ্যে আসছি, দাঁড়ান আমাদের গ্রুপটা হয়ে নেই, তারপর আমরা রিয়াকশনটা দেখবো আমাদের মুন্না ভাইয়ের রিয়াকশনটা কেমন হয়। গ্রুপের মধ্যে আমার ইনভাইট, আমি আর ইনভাইট দিতে চাই, গ্রুপের মধ্যে ইনভাইট দিতে। তো হ্যালো গাইস আইসা পড়ছি, আমাদের ইনভাইট তো দিয়ে দিছে এই গ্রুপে। এই যে আইসা গেছে, কেমন লাগতেছে আমার ড্রেস আপটা? হুম মাইকটা খুললা কবে আমার ড্রেস আপটা কেমন লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে? একবার কও। হ্যাঁ হ্যাঁ কইয়া দিছে। আরেকটা জিনিস দাঁড়াও, আরেকটা জিনিস ওই জায়গায় থাকুন, থাকুন যে, ওই যে থাকুন যে, এই যে আইউন না, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, ওয়ান টু থ্রি। মুন্না ভাই, ও মুন্না ভাই, মুন্না ভাই, আমার হাতে এটা কি? কেসে আওয়া, কেসে আয়া? আ মুন্না ভাই, ও মুন্না ভাই,
হাই, সিনেমাটা হয়েছে। আহ কেন করেছি আমি, সিনেমাটা হয়েছে।
কেমন লাগতেছে আমার হাতে?
দেন আমার আইডিটা দে।
কেমন লাগতেছে আমার হাতে?
সাজিনা।
ও মাত্র কত স্পিন গেছে, মাত্র চল্লিশ স্পিনে দিছি একটা স্পিন আমি পায়া গেছি গা। কেমন লাগতেছে দেখতাছুই না? আমি আমি কিন্তু এবার খালি খালি গ্রুপে যাই আগে এই পি নাইনটা দেহামু দেহামু সবারই। আজ দাঁড়ান, আজ খবর আছে সবারই, আজ সবারই খবর আছে। কারণ আজ গ্রুপে আয়াম, গ্রুপে আয়া পি নাইনটিটা ইকুইপ করে তুই। হ্যাঁ গাইস দেখি আগে কে কি কি বলে। এই যে মুন্না ভাই রে নেই, মুন্না ভাই আমাদের গ্রুপে আসতে আসতে এটা কে কে রে গ্রুপে ওয়ার্ল্ডে স্যার, ও ওয়ার্ল্ডে ছাড়া লাগবো। দিয়ে দিই ব্যাটল রয়্যাল, আমরা ওয়ার্ল্ডে ছাইরা। এ হ্যালো ভাই, হ্যালো ও মাইক ভাই, আমারে কেমন লাগতেছে?
হ্যালো ভাই, হ্যালো ভাই।
নাই বলো সাজি না।
হ্যালো, আমার কেমন লাগতাছে? আমার কেমন লাগতাছে ভাই? বাহ। তো ভাই দেখছুন যে আমাদের ভিডিওটা, আপনারা তো দেখছুন যে আমি কিভাবে পি নাইনটি পেয়ে গেছি। তো গাইস এটা এখন শুধু ইভো করার মানে ম্যাক্স করার পালা। তো গাইস পরে আমরা আবারও ভিডিওটা নিয়ে আসবো ম্যাক্স করার ভিডিও। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ, তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তে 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 তে।